তুমি এখনো চলো তোমার বাবা মারটা, কিন্তু নিজের মধ্যে হয়তো একটা ফিলিং উঠতেছে যে আমি কিভাবে টাকা ইনকাম করা শুরু করব, কারণ আমি আর চাচ্ছি না আমার বাবা মা কাঁধে একটা বোঝা হয়ে থাকতে। যদিও বাবা মার কাঁধে সন্তান কখনো বোঝা হয় না, কিন্তু সেলফ রেসপেক্ট বলে একটা জিনিস থাকে, যেটার কারণে স্টুডেন্ট লাইফে থাকতে আসলে অনেকে টাকা ইনকাম করা শুরু করে দাও। এই ইনকাম জার্নিটাতে আলটিমেটলি দেখা যায় যে অনেক মানুষ ফেল করে, because তাদের মধ্যে দুইটা জিনিস নেই, একটা হচ্ছে কনফিডেন্স আর একটা হচ্ছে কনসিস্টেন্সি। এই দুইটা জিনিস শুধুমাত্র তখনই তোমার মধ্যে থাকবে যখন তুমি একটা প্রপার ক্যারিয়ার পাথ চুজ করতে পারবে। এখন কথা হচ্ছে যে ক্যারিয়ার পাথ কীভাবে চুজ করবে? ইউজুয়ালি আমরা ক্যারিয়ার পাথ চুজ করি দুইভাবে, একটা হচ্ছে কোনটা টাকা বেশি, আর একটা হচ্ছে কোনটা করতে আমার ভালো লাগে। সাধারণত আমি সেকেন্ডটা চুজ করি, কারণ এই জিনিসটাতে আসলে খুব ফাস্ট সাকসেসফুল হওয়া যায় এবং জার্নিটা অনেক বেশি মজার লাগে, যেহেতু আপনি জিনিসটা করতে পছন্দ করেন। সো অ্যাজ আ রেজাল্ট আমি সবসময় বলি যে তোমরা সেকেন্ডটা চুজ করো। এখন কথা হলো যে চুজ করার শেষ, এখন তুমি কি করবে? তোমার কাজ থাকবে এখন সেই স্কিলটা গেইন করে সেটার উপর একটা পোর্টফোলিও বানাতে হবে এবং দেন ক্লায়েন্ট হান্টিং করতে হবে। এই সব কিছুই কিন্তু আমরা UVTR Academy-র মধ্যে এনে ফেলেছি অলরেডি। আমাদের কাছে মাল্টিপল স্কিল রিলেটেড কোর্সেস রয়েছে, যেগুলো তোমার পোর্টফোলিও বিল্ডিং এর ক্ষেত্রে ভালোভাবে কাজে দিবে। এবং আমাদের কাছে কিন্তু রয়েছে একটা পাওয়ারফুল কমিউনিটি, যে কমিউনিটি গ্রুপের ভিতরে আসলে কেউ যদি হায়ারিং পোস্ট দেয় সেক্ষেত্রে মানুষ তাকে হায়ার করে। এবং এর পাশাপাশি আমাদের অনেক কোম্পানি রয়েছে যেগুলো আমাদের সাথে কোলাব করে রয়েছে। সেই কোম্পানিগুলোতে তুমি যখন অ্যাপ্লাই করবে তখন অটোমেটিক্যালি তোমার সিভিটা একটু ভারী থাকবে, যেহেতু তুমি সেখানে আমাদের সার্টিফিকেট অ্যাড করেছো। আমি প্রত্যেকটা জিনিস বলে দিয়েছি, এখন সবকিছু কিন্তু তোমার হাতে। তুমি আজকে থেকে শুরু করতে পারো, কালকে থেকে শুরু করতে পারো, অথবা 10 বছর পরে শুরু করতে পারো। মাথায় রাখবে, time is equals to money. এখন তুমি যে কাজটা করছো সেটা রেখে তুমি যদি একটা স্কিল গেইন করতা, সেই ক্ষেত্রে হয়তোবা তোমার লাইফটা আজ থেকে 6 মাস পরে একটু অন্যরকম হতো। আমাদের সকল কোর্সের ব্যাপারে জানতে ভিজিট করো academy.uvtrbd.com। আসসালামু আলাইকুম।